এনবিআরে চাকরির সুযোগ, পদ তেতাল্লিশ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে বিশতম গ্রেডে তেতাল্লিশ জনকে স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা তেতাল্লিশ, যোগ্যতা এসএসসি বা সম্মান পাস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ। বয়স সীমা সাত জুলাই দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের N B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইট বা এনবিআরের ওয়েবসাইট থেকে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বরে কল করে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে। মেইল বা মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফিস। অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা সাত জুলাই থেকে আটাইশ জুলাই দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।